আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও।
হুজুর আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আমরা সবাই এই দোয়ায় অংশগ্রহণ করব। চূড়ান্ত পর্যায়ে দল আমাকে বিবেচনা করবে, এটা আমি বিশ্বাস করি। আপনারা আজকে স্বচক্ষে দেখেছেন জনতার ঢল। এই দীর্ঘ সময় দলের জন্য কাজ করেছি, দল থেকে কি পেলাম সেটা বিষয় না, দলকে কি দিলাম। প্রিয় প্রধান অতিথি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এসেছেন, আমার প্রিয় নেতা তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দোয়া করেছেন, আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া করেছেন, জিয়াউর রহমানের জন্য দোয়া করেছেন, জিয়াউর রহমানের পরিবারের জন্য দোয়া করেছেন। আগামী দিনে বাংলাদেশ বিএনপি মানে জিয়াউর রহমানের পরিবারের হাতে নিরাপদ, এটা আমি বিশ্বাস করি। আপনারা, আমি এই প্রাথমিক নমিনেশন হয়েছে সারা বাংলাদেশে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, চূড়ান্ত নমিনেশনে অনেক জায়গায় বিবেচনা হবে। আমি বিবেচনায়, আমি বিশ্বাস রাখি যে বিবেচনায় আমাকে বিবেচনা করা হবে। এটি আমার আপনাদের সাথে কথা।